এটাতে অ্যাকাউন্ট ক্রিয়েট করেই কিন্তু আপনারা নিজে নিজেই অনেক সুন্দরভাবে ইনকাম করতে পারবেন। তো এই প্রসেসগুলো দেখাবো যে gate.io কী কী অফারগুলো আসে আর কী কী অফার থেকে কেমন প্রফিট হতে পারে, এই প্রসেসগুলো আমি দেখাবো। তো তার আগে বলি, এই চ্যানেলটা হচ্ছে আমার নতুন, যারা আমার আগের চ্যানেলে হচ্ছে সাবস্ক্রাইব করে রাখছিলেন, আগের চ্যানেলটা হচ্ছে সাসপেন্ড হয়ে গেছে, যার কারণে নতুন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করছি। হচ্ছে আপনারা যারা আমাকে ভালোবাসেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো প্রথমত আপনার যদি gate.io একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা না থাকে, আমি কিন্তু প্রতিনিয়ত আমার হচ্ছে এই যে চ্যানেলটা আছে আমি একটু দেখাই, এখানে কিন্তু প্রতিনিয়ত হচ্ছে বিভিন্ন অফারগুলো শেয়ার করা হয়, যেমন জিমেল দিয়ে ইনকাম করা, এই যে কিভাবে ইনকাম করবেন সব প্রসেসগুলোতে প্রত্যেকদিন কিন্তু আপডেট দেওয়া হয়, ইনকাম রিলেটেড আপডেট। তো অবশ্যই হচ্ছে চ্যানেলে জয়েন থাকবেন, ভিডিও ডিসক্রিপশন হচ্ছে চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকে জয়েন হয়ে নেবেন। তারপরে প্রত্যেকটা ইনকাম রিলেটেড পোস্ট আপনারা ফলো করলে কীভাবে করতে হবে সব প্রসেসগুলো কিন্তু দেখিয়ে দেওয়া হবে। তো আজকে আমি আলোচনা করবো হচ্ছে কীভাবে gate.io থেকে আপনি ভালো একটা প্রফিট গেইন করে নিতে পারেন। তো এই প্রসেসটাই দেখাবো, চলেন gate.io চলে যাই। তো এখন যদি আপনার যদি অ্যাকাউন্ট ক্রিয়েট করা না থাকে, ওই ক্ষেত্রে আমি পোস্টের ভিতরে হচ্ছে অথবা আমার এই ভিডিও ডিসক্রিপশনে হচ্ছে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করার লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। করার পরে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে কীভাবে, সিম্পল প্রসেস। প্রথমত হচ্ছে আপনি যদি ওই লিঙ্কে ক্লিক করেন সরাসরি আপনাকে প্লে স্টোর অথবা হচ্ছে ব্রাউজারে নিয়ে যাবে। যাওয়ার পরে ওখান থেকে দেখবেন একটা জিমেল দিতে বলবে, একটা পাসওয়ার্ড দিতে বলবে, দিবেন। তারপর অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে এখানে দেখবেন ভেরিফাই করতে হবে। আমার এখানে কিন্তু অলরেডি ভেরিফাইড আছে, আপনার এখান থেকে ভেরিফাইড থাকবে না। তো এখান থেকে আপনি এখানে ক্লিক করলেই আপনাকে হচ্ছে আপনার এনআইডি কার্ড দিয়ে ভেরিফাইটা করে নিতে হবে। নেওয়ার পরে এখানে আমি সম্পূর্ণ প্রসেসগুলো দেখা দিচ্ছি। প্রথমত আজকে আলোচনা করবো হচ্ছে ক্যান্ডি ড্রপ নিয়ে। তো ক্যান্ডি ড্রপে যদি এখানে আসেন, তো ক্যান্ডি ড্রপে আসার পরে দেখেন ক্যান্ডি ড্রপে কিন্তু অলরেডি অনেকগুলো অফার হচ্ছে অনগোয়িং আছে। তো এখানে দেখেন এর একটা অফার, এটা কিন্তু 4 দিন সময় আছে। এই যে একটা টোকেনের এটা কিন্তু হচ্ছে 3 দিন সময় আছে। আরও নিচে কিন্তু অনেকগুলো অফার আছে। এর মধ্যে এখানে দেখেন আপনি যদি এই অফারটাতে একটু খেয়াল করেন, ওই ক্ষেত্রে কিন্তু দেখেন জয়েন নাতে একটা ক্লিক করবেন। আপনাদের সুবিধার্থে আমি হচ্ছে দেখাচ্ছি যে কিভাবে এখানে হচ্ছে প্রথমত আপনাকে এই যে অ্যাকাউন্টটা ক্রিয়েট করলেন, নতুন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করলেন, করার পরে এখানে আসবেন, আপনার এনি অ্যামাউন্ট ডিপোজিট করলেন। এটা কিন্তু আপনারা সবাই জানেন যে খুব ভালো একটা এক্সচেঞ্জার, এখানে ডিপোজিট করলে যে আপনার হচ্ছে ব্যালেন্স কেটে নেবে বা ব্যালেন্স চলে যাবে, হারায় যাবে এমন কিছু না। এটা আপনি অ্যাকাউন্টটা ভেরিফাই করে তারপর ডিপোজিট করবেন, সো কোনো প্রবলেম নাই। তো এখান থেকে দেখেন, এখানে দেখেন যদি পার্টিসিপেট এখানে একটা ক্লিক করেন, করলে কিন্তু এই অফারটাতে আপনাকে প্রথমত এখানে ক্লিক করে পার্টিসিপেট করে নিতে হবে। নেওয়ার পর নিচের দিকে আসবেন, আসার পরে এখান থেকে দেখেন আপনি যদি এই ওদের যে টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো দেওয়া আছে, তো এখানে দেখেন স্পট ট্রেড করতে হবে $500 পর্যন্ত স্পট ট্রেড করতে হবে। প্রত্যেকটা অফারগুলো কিন্তু ঠিক সেম এরকমই ওরা টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো দিয়ে দেয়, মানে কোন অফারে কি করলে জয়েন হতে পারবেন, মানে অফারের জন্য এলিজিবল হবেন। তো এখানে দেখেন অনলি নিউ ইউজার, ঠিক আছে, শুধুমাত্র নতুন ইউজার যারা, আমি প্রথমেই বললাম প্রথমে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, করার পরে এই অফারটাতে আসবেন, আসার পরে দেখেন অনলি নিউ ইউজার যারা নতুন ইউজার তারা হচ্ছে এখানে এলিজিবল হবে। তো এখানে আমি যেহেতু নতুন ইউজার না, আমার অনেক আগের অ্যাকাউন্ট, যার কারণে এখানে আমি not eligible আছি। তো এখানে দেখেন আপনাকে কি করতে হবে, $500 পর্যন্ত এই যে টোকেনটা PYB হ্যাঁ OBO এই টোকেনটার উপরে হচ্ছে আপনাকে ট্রেড করতে হবে। তো এখানে ট্রেডটা কীভাবে করবে, ট্রেড করা একদম সিম্পল। আপনার যদি ধরেন আপনার $50 পরিমাণ হচ্ছে অ্যামাউন্ট আছে, ডলার আছে, ডিপোজিট করছেন, তো ওইটা কি করবেন, আপনি $50 দিয়েই আপনি বারবার হচ্ছে ট্রেড বলবেন, একবার বাই করবেন একবার সেল করবেন, একবার বাই করবেন একবার সেল করবেন, তাহলে কিন্তু হচ্ছে আপনাকে এই যে $500 ট্রেড ভলিউম কিন্তু কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তো আপনি কি করবেন, এই যে ট্রেড আছে, ঠিক আছে, ট্রেডে যখন ক্লিক করবেন, আপনি সরাসরি ট্রেডে যখন একটা ক্লিক করবেন, করার পরে দেখেন আপনাকে কিন্তু এই ট্রেডের ভিতরে নিয়ে আসলো। এখানে আমি প্রথমেই বললাম যে আপনাকে একবার বাই করতে হবে, একবার সেল করতে হবে, একবার বাই করতে হবে, একবার সেল করতে হবে। অবশ্যই মার্কেটটা সিলেক্ট করে রাখবেন, যারা নতুন তাদেরকে বলতেছি মার্কেটটা সিলেক্ট করে রাখবেন, রাখার পর একবার বাই করবেন একবার সেল করবেন। এই যেখানে বাই ক্লিক করলে বাই হয়ে যাবে, আবার এখানে ক্লিক করে সেলে ক্লিক করবেন, সেলে ক্লিক করবেন, সেল হয়ে যাবে, ঠিক আছে। ঠিক এরকমভাবে আপনাকে $500 ট্রেড ভলিউম করতে হবে। ধরেন আপনি $50 হচ্ছে অ্যামাউন্ট আছে, $50 যদি একবার বাই করেন একবার সেল করেন, তাহলে কিন্তু $100 ট্রেড ভলিউম হয়ে যাবে। ভলিউমটা ঠিক এরকম করা হয়, ঠিক আছে। তো এইভাবেই এই অফারটাতে জয়েন করতে পারবেন। তো আরও এরকম কিন্তু আরও অফারগুলো আছে, দেখেন এরকম আরও অফার আছে, এখানে দেখেন আরও অফার আছে। এই অফারগুলোতেও আপনারা জয়েন করতে পারবেন যদি আপনার ছোট্ট অ্যামাউন্ট থাকে, যেমন $50, $100, $10, $20 এরকম থাকে। আমি প্রথমে বলছি যে আপনার এনি অ্যামাউন্ট ডিপোজিট করে আপনি এই অফারগুলোতে জয়েন করতে পারবেন। এই অফারগুলোতে জয়েন করলে কিন্তু কনফার্ম এখান থেকে $5 থেকে $10 হচ্ছে একদম ফ্রিতে প্রফিট করে নিতে পারবেন। $10 সর্বনিম্ন আপনি এখান থেকে প্রফিট করে নিতে পারবেন। তো যারা এই যে গেট আইওর সাথে আসেন, যারা গেট আইওতে প্রতিনিয়ত হচ্ছে ক্যান্ডি ড্রপে হচ্ছে অফারগুলোতে জয়েন করেন, তারা প্রত্যেকেই জয়েন করুন। আশা করি ভালো, মানে সামনে আরও ভালো কিছু হবে। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।